আসিস নি, আসিস নি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমরা ইন্ডিয়ার মধ্যে। তো আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনারা সবাই সাপোর্ট করবেন, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আস্তে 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 আমরা আছি কি ইন্ডিয়ার কোলে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তার 1 মিনিট লাগবে আমাদের ইন্ডিয়ার একদম কোলে যেতে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাই আশা করি পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনাদের আগে আমি একটা মজার জিনিস দেখাবো যে বাংলাদেশের 99+ তামাক, যেটাতে সবাই বুঝতেই পারছেন যে কী সেবন করে, সেইটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলায় সবথেকে 99+ উৎপাদিত হয়। এই যে তামাক গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা তামাক গাছ। এই দেখেন তামাক তো হচ্ছে গিয়ে হাজার হাজার বিঘে সব তামাক চাষ। My first blog. দেখেন একেবারে ইন্ডিয়ার কোলে চলে আসলাম আমরা। আর এটা দেখেন আমার এটা বন্ধু, আর এটা ছোট ভাই। এই দেখেন। দেখতেই পেয়েছেন যে আমি আপনাদের কি দেখালাম জিনিসটা। তো আমার ফার্স্ট ব্লগ ভিডিও, তো সবাই আশা করি সাপোর্ট করবেন। আর হ্যাঁ, পাশে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটা অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর ওই দেখেন হচ্ছে ইন্ডিয়ার সব জমি। তো আমরা কোনো কথা না বলে গুটি গুটি পাই বাড়ি যাওয়ার জন্য উদ্দেশ্য করলাম। এই দেখেন ইন্ডিয়া, একদম ইন্ডিয়া। আসলে কোনো কথা বল, কথা বলছি নি কেন? মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। হাজার হাজার বিঘে সব তামাক। এই যে তামাক। তো 1 ঘন্টা বসে থাকার পর আমার এক বন্ধু চলে আসলে, ওই গুটি গুটি পায়ে চলে যাচ্ছে।
নুই তো মনে বলে ভিডিও কাজে মুখ দেখ শিগগিরই।
তো ব্লগ ভিডিও তো সেই জন্য ফার্স্ট টাইমে দেখেন আমার বন্ধু।
হ্যাঁ।
আয় আয়, তোর জন্য 1 ঘন্টা ধরে বসছিলাম।
চোখ দেখ পাগলার।
এই দেখেন, এটা আমার আজকে 2 নম্বর নুচ্চ বন্ধু, আর এটা হচ্ছে ছোট ভাই, আর ওই দেখেন আজকে 1 নম্বরের মেয়ে মানুষ,
মেয়ে মানুষ, মেয়ে মানুষ।
শালা ভিডিও বানানো।
এই কাণ্ড করে গেছিস না শুনেছিস?